বন্ধুসকল আজি হৈছে একত্ৰিছ মাৰ্চ আৰু আজিৰ প্ৰথমটো খবৰ হ'ল আজি পবিত্ৰ ঈদুল ফিতৰ আজি হৈছে পবিত্ৰ ঈদুল ফিতৰ আজি পবিত্ৰ ঈদুল ফিতৰৰ মাহজোৰা উপবাসৰ অন্তত আজি ইছলাম ধৰ্মাৱলী লোকসকলে উদযাপন কৰিছে ঈদ আকাশত ঈদৰ জৌন প্ৰত্যক্ষ হোৱাৰ পাছতেই দেশৰ লগতে অসমৰো প্ৰান্তে প্ৰান্তে দেখা গৈছে প্ৰেম ভাতৃত্ববোধৰ ছবি ঈদক লৈ ইছলাম ধৰ্মাৱলম্বী লোকসকলৰ মাজত দেখা গৈছে উখল মাখল পৰিৱেশ ঈদগাহ ময়দান মছজিদতো সমূহীয়া নামাজৰ আয়োজন কৰিছে প্ৰেম ভাতৃত্ববোধৰ বাৰ্তাৰে ইজনে আনজনক জনাইছে ঈদৰ শুভেচ্ছা এই জাকাতৰ উদ্দেশ্য হ'ল অভাৱী লোকসকলে যাতে নিজকে সংস্থাপিত কৰিবলৈ সক্ষম হয় তাৰ বাবে সামৰ্থৱান লোকে সম্পত্তিৰ চল্লিছ চল্লিছ ভাগৰ এভাগ দান কৰে অকল ভাৰতবাসীয়ে নহয় বিশ্বৰ প্ৰতিজন ইছলাম ধৰ্মৰ লোকে এই উৎসৱৰ আগমনৰ লগেই ত্যাগ আৰু ভাতৃত্ববোধৰ বাণী বিলাই উদযাপন কৰে পবিত্ৰ ঈদ উল ফিতৰ পৰৱৰ্তী খবৰ বরঙাবারীত জি বিদ্যালয় আর পেমেডিক্যাল প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বরংাবারীত জি এম বিদ্যালয় আর পেরা প্ৰতিষ্ঠানৰ প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার গহপুর সমজিলার অন্তর্গত বরঙাবারীত এগারো কোটি অষ্টআশি লাখ সাতাত্তর হাজার একশো টকা ব্যয় সাপেক্ষে নির্মাণ করি উলিওয়া জি আর প্যারামেডিক্যাল শৈক্ষিক প্রতিষ্ঠানখ সোমবারে আনুষ্ঠ আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করে ডক্টর মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শৰ্মাই সেই উপলক্ষে নবনির্মিত শৈক্ষিক সন্মুখত আজি বিয়লি প্রায় দুপরা দুটা বজার বজারপর অনুষ্ঠিত হয় এখন সভা গহপুরের জ্যেষ্ঠ বিজেপি নেতা নমল বৰুৱাই আতধরা রাজহুয়া সভাখনত ভাষণ প্রদান করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব তেও কয় যে আগর বিলাকে কেবল গুৱাহাটীখনৰ উন্নয়নের উপরতে গুরুত্ব দিছিল কিন্তু এতিয়া বিজেপি সরকারে রাজ্যখর সর্বাঙ্গহীন বিকাশৰ বাবে কাম কৰিছে এইখন চৰকাৰৰ দিনত অসমৰ আন প্ৰান্তৰ দৰে বিশ্বনাথ জিলাত অভূতপূৰ্ব উন্নয়ন হোৱা বুলি উল্লেখ কৰি ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মাই কয় যে চিকিৎসা মহাবিদ্যালয়ৰ পৰা টানেললৈকে বিশ্ববিদ্যালয়ৰ পৰা জি এন এম স্কুললৈকে লৈকে উন্নয়নৰ ঢল বৈছে জিলাখনত আনহাতে গহপুরের শৈক্ষিক ক্ষেত্রের উন্নয়নের এইখন সরকারে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করার কথা উল্লেখ করি মুখ্যমন্ত্রী শর্মাই কয় যে ছয়দুয়ার মহাবিদ্যালয়ে শেহতীয়ভাবে লাভ করা স্বায়ত্তশাসিত মহাবিদ্যালয়ের স্বীকৃতি গহপুরের ভাল খবর। গহপুর বিধানসভা সমষ্টির বিধায়ক উৎপল বড়াই আদরণি ভাষণ প্রদান করা তেওঁ কলাগুৰি চাহ বাগিচাত স্থাপন হ'বলগীয়া কনকলতা বৰুৱা ৰাজ্যিক বিশ্ববিদ্যালয়ৰ প্ৰসংগত কয় যে এই বিশ্ববিদ্যালয়খন নিৰ্মাণৰ বাবে পাঁচশ পঞ্চাছ কোটি টকা ধাৰ্য কৰা হৈছে তেজপুৰ বিশ্ববিদ্যালয়ৰ দুগুণ আকাৰত নিৰ্মাণ হ'ব বিশ্ববিদ্যালয়খন অহা এশ বছৰৰ বাবে যাতে বিশ্ববিদ্যালয়খন প্ৰাসংগিক হৈ ৰয় তাৰ ওপৰত পাঠ্যক্ৰম প্ৰস্তুত কৰি গঢ়ি তোলা হ'ব বিশ্ববিদ্যালয়খনৰ আন্তঃগাঁথনি বিভিন্ন নিয়মিয়া পাঠ্যক্রমর উপরেও আর্টিফিসিয়াল ইন্টেলিজেন্ট মেশিন লার্নিংকে ধরি নতুন প্রযুক্তি আর জ্ঞানর চর্চার অন্যতম মাধ্যম হব বিশ্ববিদ্যালয়খন খুব বীরাঙ্গনা কনকলতা বড়ার জন্ম শতবার্ষিকীর অনুষ্ঠানত অহা সেপ্টেম্বর অক্টোবর মাহত বিশ্ববিদ্যালয়খনৰ আধারশিলা স্থাপন করা বুলি ভাষণত উল্লেখ করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাই গহপুর নুমলিগড় সংযোগী সুরঙ্গ কনকলতা বড়া রাজ্যিক বিশ্ববিদ্যালয় আদির ন ন সংযোগ সংযোজনে অনাগত দিনত গহপুরক গুহাটি লৈ যাব বুলি উল্লেখ করে হিমন্ত বিশ্ব শর্মায় কয় যে কংগ্রেস সরকারে কেবল লুঙি আর সূতা কম্বলৰ মাজত উন্নয়ন দেখিছিল এতিয়া বিজেপি সরকারের দিনত অসমে দলং টানেল রোপ রোপওে বিশ্ববিদ্যালয় চিকিৎসা মহাবিদ্যালয় আদির মাঝের উন্নয়নের কথা পাতিবলৈ লৈছি পরবর্তী খবর বরফা উপেন্দ্রনাথ ব্রহ্মর জন্মদিন কটন বিশ্ববিদ্যালয়ত বিশ্ববিদ্যালয়ত্যিক ভিত্তিক প্রথমবার স্মারক বক্তৃ বক্তৃতানুষ্ঠানের আয়োজন হয় আজি বরফা উপেন্দ্রনাথ ব্রহ্মর ঊনসত্তর সংখ্যক জন্মদিবস এই উপলক্ষে সোমবারে কটন সোমবারে অথবা আজি কটন বিশ্ববিদ্যালয়ের কলাগু বিষ্ণুপ্রসাদ রাভা প্রেক্ষাগৃহত এক গম্ভীর্যপূর্ণ অনুষ্ঠান আয়োজন করা হয় উল্লেখযোগ্য যে বিটিআর সরকার আর সরকারের শিক্ষা বিভাগের উদ্যোগত প্ৰথমবাৰৰ বাবে বড়ফা উপেন্দ্রনাথ ব্রহ্ম স্মারক বক্তৃতাুষ্ঠানের স্মৃতিচারণ সভা এখন আয়োজন করা হয় এই সভাত মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকে শিক্ষামন্ত্রী ডক্টর রণজ পেগু তারপর স্মারক বক্তৃতা প্রদান করে বিটিআর প্রধান প্রমোদ বড়োয় আনহাতে এই গম্ভীর্যপূর্ণ অনুষ্ঠানটিতে সম্মানীয় অতিথি হিসাবে উপস্থিত থাকে কটন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য রমেশ চন্দ্র ডেকা এইখিনিতে উল্লেখ করা প্রয়োজন যে সোমবারে পা এগারো এগারোটাত তিরিশ বজারপা আরম্ভ হওয়া অনুষ্ঠানটি সংগীতেৰে শুভাৰম্ভ করা হয় ইয়ার পাছতে অনুষ্ঠানত উপস্থিত থাকা অতিথি সকলে বরফা ব্ৰহ্মৰ ব্রহ্মর বন্তি প্ৰজ্বলন প্রচলন করার মাল্যপন করে ইয়ার পাছতে প্ৰমোদ বড়োৱে উপেন্দ্ৰনাথ ব্রহ্ম স্মারক বক্তৃতা প্রদান করে তেওঁ উপেন্দ্ৰনাথ ব্ৰহ্মৰ সন্দৰ্ভত বহু কথাই আজিৰ এই সভাত উল্লেখ করে তাৰোপৰি বড়োসকলৰ বাবে উপেন্দ্ৰনাথ ব্ৰহ্মই আগবঢ়োৱা অৱদানৰ কথাও তেওঁ উল্লেখ কৰে তেওঁ কয় বৰফা উপেন্দ্ৰনাথ ব্ৰহ্ম য'তে নাথাকক কিয় তাৰ পৰাই তেওঁ আমাক আশীৰ্বাদ দি থাকিব সমাজ আগুৱাই নিয়াত নেতৃত্ব প্ৰদান কৰা বৰফাক সকলোৱে মনত ৰাখিব ভাষণ প্ৰসংগত তেওঁ প্ৰথমবাৰৰ বাবে কটন বিশ্ববিদ্যালয়ত পহল ভিত্তিত আয়োজিত উপেন্দ্রনাথ ব্রহ্ম স্মারক বক্তৃতাুষ্ঠান আর স্মৃতিচারণ সভা আয়োজনত রাজ্য সরকারে আগবাওয়া সহযোগিতা আর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রচেষ্টার শলাগ লয় তারপরি বরফার নামত রাজ্যিক পর্যায়ের এটা অনুষ্ঠান আয়োজন করার সুযোগ দিয়ার প্রমোদ বড়োয় শিক্ষা বিভাগক ধন্যবাদ জায় পৰৱৰ্তী খবৰ ম্যানমাৰত বিদ্ৰোহীৰ দুসপ্তাহৰ যুদ্ধ বিৰ বিৰতি সামৰিক শাসকৰ নাই সঁহাৰি অব্যাহত আছে আক্ৰমণ আঠাইছ মাৰ্চ দুহেজাৰ পঁচিছ শুকুৰবাৰে অহা সাত দশমিক সাত প্ৰাবল্যৰ ভূমিকম্পই চুবুৰীয়া ম্যানমাৰত চলোৱা ধ্বংসলীলাত মৃতকৰ সংখ্যা দুহেজাৰ ছাপন্নগৰাকীলৈ বৃদ্ধি পাইছে দেশখনৰ সামরিক শাসক জুনটাই প্রকাশ করা মতে তিন হাজার অধিক লোক আহত হয়েছে এই পর্যন্ত নিরুদ্দেশ হয়ে আছে দুশো সত্তর জন লোক ম্যানমারত অহা এই ভূমিকম্পর ফলত দেশখনের পরিস্থিতি অতি জটিল হয়ে আছে দু হাজার একুশ গৃহ গৃহযুদ্ধর কবলত থাকা দেশখনত ভূমিকম্প অহার শতাংশ শতাংশকৈ অধিক অঞ্চল সামরিক শাসক জুন্টার বিরোধী তথা বিদ্রোহীর দখলত আছিল এই অঞ্চল সমূহত সামরিক বাহিনীয়ে হেলিকপ্টারে আক্রমণ অব্যাহত রাখি দেশ ভূমিকম্পই সৃষ্টি করা এই অবর্ণনীয় পরিবেশর পাছতেই বিদ্রোহী গোটসমূহে মানবতার পরিচয় দাঙি ধরি দেওবারের পৰা দু যুদ্ধ যুদ্ধবিরতি ঘোষণা কৰিছে যদিও সামৰিক যোনটো প্ৰশাসনৰ ফালৰ পৰা এই সন্দৰ্ভত কোনো প্ৰতিক্ৰিয়া অহা নাই ইয়াৰ বিপৰীতে ভূমিকম্পৰ পাছত সময় হোৱাটো বিদ্ৰোহীৰ দখলত থকা একাধিক অঞ্চলত সামৰিক বাহিনীয়ে যুদ্ধ বিমানেৰে আক্ৰমণ কৰা বুলিহে খবৰ প্ৰকাশ পাইছে পৰৱৰ্তী খবৰ তৃতীয়বাৰৰ বাবে ৰাষ্ট্ৰপতি হোৱাৰ মন ডনাল্ড ট্ৰাম্পৰ বিচাৰি উলিয়াইছে সাংবিধানিক সুমা বাবে আমেৰিকাৰ রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব গ্রহণের এটা বছর সম্পূর্ণ হওয়াই নাই অথচ তৃতীয়বার আমেৰিকাৰ রাষ্ট্রপতি হওয়ার পরিকল্পনা আরম্ভ করেছে ডোনাল্ড ট্রাম্পে আমেরিকাত এজন ব্যক্তি মাত্র দুবারহে রাষ্ট্রপতির পদত অধিষ্ঠিত হওয়ার নিয়ম আছে যদিও সংবিধান আর আইনের সুগারে ট্রাম্পে তৃতীয়বার বাবেও ৰাষ্ট্ৰপতি হোৱাৰ বাবে কৌশল ৰচনা কৰিছে পৰৱৰ্তী খবৰ ঈদগাহলৈ যোৱা অখিলেশ যাদৱৰ কনভয়ক বেৰিকেডেৰে বাধা প্ৰদান সোমবাৰে উত্তৰ প্ৰদেশত সংঘটিত হ'ল এক চাঞ্চল্যকৰ ঘটনা ঈদ উপলক্ষে লক্ষ্ণৌৰ ঈদগাহলৈ গৈ আছিল সমাজবাদী পাৰ্টীৰ মুৰববী অখিলেশ যাদৱ পিছে সেই সময় চাওয়াতে কনভয়টো ৰখাই দিয়া হল আনকি বাটত বেৰিকেড দি তেওঁক আগুৱাই যোৱাত বাধা প্ৰদান কৰিলে প্রায় আধা ঘণ্টা সময় তেওঁক বাটতে ৰখাই থোৱাৰ অভিযোগ উত্থাপন হৈছে ইয়াৰ পাছতে দেশজুৰি সৃষ্টি হৈছে তীব্ৰ প্ৰতিক্ৰিয়াৰ ঘটনাৰ পাছতে যোগী আদিত্যনাথৰ চৰকাৰক সমালোচনা কৰিছে বিৰোধীয়ে এয়া গণতন্ত্ৰৰ বাবে ভাবুকি বুলিও কৰিছে উল্লেখ আনহাতে ঘটনা সন্দৰ্ভত প্ৰতিক্ৰিয়া প্ৰকাশ কৰিছে অখিলেশ যাদৱে তেওঁ উল্লেখ কৰে যে মোক সম্পূৰ্ণ বেৰিকেড লগাই আধা ঘণ্টা ধৰি ৰখাই দিয়া হ'ল কিয় এনে কৰা হৈছে জানিবলৈ চেষ্টা কৰিছিলোঁ যদিও কাৰো হাতত কোনো উত্তৰ নাছিল এই ঘটনাক এক নায় একনায়কত্ববাদ বুলি গণ্য কৰা উচিত যে জৰুৰীকালীন অৱস্থা বুলি গণ্য কৰা উচিত নে আপুনি আমাক আনৰ ধৰ্মীয় অনুষ্ঠানৰ যোগদান নকৰিবলৈ হেঁচা দিব বিচাৰে নেকি বুলি মন্তব্য কৰিছে অখিলেশ যাদৱ পৰৱৰ্তী খবৰ এঘাৰ বছৰৰ পাছত আৰ এছ এছৰ পদূলিত প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদী সুদীৰ্ঘ এঘাৰ বছৰৰ পাছত প্ৰথমবাৰৰ বাবে নাগপুৰস্থিত ৰাষ্ট্ৰীয় স্বয়ংসেৱক সংঘ তথা আৰ এছ এছৰ মুখ্য কার্যালয়ত অবস্থিত হল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিরিশ মার্চ দুহাজার পঁচিশ তারিখে পোয়াই আর এস এসর মুখ্য কার্যালয়ের স্মৃতি মন্দিরত সংঘর প্রতিষ্ঠাপক সদস্যসকলক শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীগিয়ে এই সময়ত সময়তর হইতে উপস্থিত থাকে আর এস এস প্রধান মোহন ভাগবত স্মৃতি মন্দিরত থাকা ভিজিটর বুকত এটা টকাও লিখি হই আহে প্ৰধানমন্ত্ৰীগৰাকী তেওঁ লিখে পৰম পূজনীয় আৰ এছ এছ প্ৰতিষ্ঠাপকসকল আপোনালোকে আপোনালোক মোৰ মন মগজুত সদায়েই জীৱিত হৈ আছে এই স্মৃতি মন্দিৰলৈ আহি আমি অভিভূত হ'লোঁ ভাৰতীয় সংস্কৃতি ভাৰতীয় সংস্কৃতি ৰাষ্ট্ৰবাদ আৰু সংগঠনৰ বাবে সমৰ্পিত এই স্থলীয় ৰাষ্ট্ৰ সেৱাৰ বাবে সদায়েই উৎসাহ প্ৰদান কৰি আহিছে নাগপুৰত প্ৰধানমন্ত্ৰীক আদৰণি জনায় মহাৰাষ্ট্ৰৰ মুখ্যমন্ত্ৰী দেৱেন্দ্ৰ ফাড়নবিছ আৰু কেন্দ্ৰীয় মন্ত্ৰী তথা নাগপুৰৰ সাংসদ নীতিন গাডকাৰীয়ে উল্লেখ কৰা প্ৰয়োজন যে প্ৰধানমন্ত্ৰীয়ে প্ৰধানমন্ত্ৰীয়ে আছে মাধৱ নেত্ৰালয় প্ৰিমিয়াম চেণ্টাৰৰ আধাৰশিলা স্থাপনৰ বাবে উপস্থিত হৈছে নাগপুৰত প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদীয়ে আছে নাগপুৰৰ দীক্ষাভূমিতো উপস্থিত হ'ব এই দীক্ষাভূমিতে ঊনৈছশ ছাপান্ন চনত বাবা চাহেব আম্বেদকাৰে সহস্ৰ অধিক অনুগামীৰ সৈতে বৌদ্ধ ধৰ্ম গ্ৰহণ কৰিছিল তাত উপস্থিত হৈ আম্বেদকাৰক শ্ৰদ্ধাঞ্জলি জনাব মোদীয়ে উল্লেখ কৰা প্ৰয়োজন যে আৰ এছ এছৰ মুখ্য কাৰ্যালয়ত প্ৰৱেশ কৰা দেশৰ দ্বিতীয়গৰাকী প্ৰধানমন্ত্ৰী হৈছে নরেন্দ্র মোদী বাবে দুই হাজার বিশ সনের সাতাইশ আগস্টত অটল বিহারী বাজপেয়ী গেল আর এস এস মুখ্য কার্যালয়